Jmary ব্র্যান্ডের বা ইউটিউব, ফেসবুক, তারপর হচ্ছে গিয়ে আপনার টিকটক, এছাড়াও সোশ্যাল মিডিয়ার মধ্যে কন্টেন্ট ক্রিয়েটের জন্য একটা ট্রাইপড খুঁজছে, আপনারা আমাদের থেকে জেমিরির K P two two six two two zero nine একটা brand, two two zero nine মডেলের একটা ট্রাইপড আছে আমাদের কাছে। এটা হচ্ছে গিয়ে প্রফেশনাল ট্রাইপড। তো এই ট্রাইপড দিয়ে আপনারা যা যা করতে পারবেন ইন ডিটেলস এখানে দেওয়া আছে। এটার মধ্যে এটা হচ্ছে গিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে। এছাড়াও এটার মধ্যে আপনারা গ্রেভিটি হুক পাবেন, চারটা লক সিস্টেম। আমরা আনবক্সিং করি, শুরুতে আমরা আনবক্সিং করার পর পেয়ে যাব এটার মধ্যে একটা মোবাইল রাখার জন্য একটা স্ট্যান্ড। তো এটা খোলার পর এটার মধ্যে আর কিছু নাই, এর মধ্যে আর কিছু থাকবে না। তো এটার মধ্যে একটা ব্যাগ দেওয়া হবে, ব্যাগের মধ্যে Jmary লেখা থাকবে। ব্যাগটাও খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ করা হয়েছে। এছাড়াও এটা খোলার পর আমরা দেখতে পারবো, তো খোলার পর আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ভিতরে একটা ম্যানুয়াল গাইডলাইন, তাছাড়া হচ্ছে গ্রেভিটি হুক যেটা এটা দেওয়া। তো এটা খোলার পর এটার মধ্যে একটা ম্যানুয়াল গাইডলাইন আছে, গাইডলাইনের মধ্যে দেওয়া আছে আপনি এটা কিভাবে ইউজ করবেন। তখন এটাকে পাবো হাতের মধ্যে, এটা হচ্ছে কি আপনার থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে পুরোটা ঘুরবে, পুরোটা আপনার থ্রি সিক্সটি অ্যাঙ্গেলের মধ্যে ঘোরাতে পারবেন। এছাড়াও এটা একশো আশি ডিগ্রি নিচের দিকে মুভ করতে পারবেন। সোজা রাখার মিটারটা দেওয়া আছে দুই জায়গার মধ্যে, এখানে দেওয়া আছে, এখানেও দেওয়া আছে। তো আপনারা যখন এটাকে আমরা যখন এটা খুলবো, তো এটার মধ্যে আমরা চারটা হুক পাবো। এখানে আমরা চারটা হুক দেখতে পাচ্ছি, এই যে চারটা হুক একসাথে এটার মধ্যে ইউজ করা হয়েছে। এখানে যে ক্লিপটা দেওয়া আছে, এই যে ক্লিপটা, এই ক্লিপটা এটার মধ্যে ইনস্টল করতে হবে। যখন ফোনটা কানেক্ট করব, ফোনটা কানেক্টের জন্য এটা এভাবে করলেই এখান থেকে প্রেস করে এটাকে আমরা এইভাবে ঢুকিয়ে দিলেই এটাকে ভিডিও শুট করতে পারবো। এইভাবে যখন শুট করা লাগবে আমরা এইভাবে প্রয়োজনীয় শুট করতে পারবো। তো আমাদের থেকে যারা এটা পারচেস করতে চাচ্ছেন, মাত্র দুই হাজার টাকার মধ্যে আপনারা এরকম একটা স্ট্রং কোয়ালিটির একটা ট্রাইপড পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। তো এটা পারচেস করতে হলে আমাদের ফেসবুক পেজ RAIZEL MART অথবা আমাদের website W W dot Raizel Mart থেকে, এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ থেকে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। আপনার।